নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজ অনেক দিন পরে আবার ভিডিও বানাতে যাচ্ছি। তো যাই হোক, আজকে মাঠ দিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ যে সামনে মাঠ আছে আর দীনেশ আসছে। তো দীনেশকে নিয়ে যাবো আজকে জাম পাড়তে। কালকে জামাই ষষ্ঠী, তো জাম লাগবে। সামনে মাঠ, পুরো মাঠ দেখা যাচ্ছে, আর আমরা যাব ওইখানে। আর সঙ্গে নিয়ে নিয়েছি কাস্তে, কাস্তে তো লাগবেই। আর ওই যে দীনেশ ওইদিকে যাচ্ছে। আর আলে প্রচণ্ড কাদা, এই যে জমিতে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির জলে। হ্যাঁ, খেজুর হয়েছে, খেজুর কোন দিকে? এদিকে আয়। ওইদিকে আসছে, ওখানে খেজুরও হয়েছে। কাটারি যা নিয়ে আয়, আমি ওখানে বসছি। গেল এখন কাটারি আনতে, আমি ওইখানে বসবো ছাওয়াতে, কারণ প্রচণ্ড রোদ এখন। আর মাঠে এত অবস্থা খারাপ, এত অবস্থা খারাপ, এখন কি বলবো, পুরো চারিদিকে জঙ্গলে ভর্তি হয়েছে, মানে জলে জল। তো যাই, আমি একটু ছাওয়ায় দাঁড়াই। দীনেশ গেছে অনেকক্ষণ আগে তোমার কাটারি আনতে, কারণ গাছে উঠবে ওই, ঠিক আছে। আর আমি একটা কাস্তে নিয়েছি, দেখা যাক কি হয়। আর জাম এখন আপাতত আছে কি নেই গাছে তাও বলতে পারছি না। আর কত জঙ্গল ঘাস দেখো, কারণ এই বর্ষা স্টার্ট হয়ে গেছে না, এদিকটা কত জঙ্গল দেখো পুরো। আর এই একটা ছাগল চড়ছে, আর এদিকটা পুরোটাই বাঁশবন দেখতেই পাচ্ছ। আর এখানটা পুরো ছাওয়াই ছাওয়া গাছে, এখানে ঠান্ডা একটা হাওয়া আছে, কিন্তু মানে এতটাই রোদ দিচ্ছে এখন, এত গরম, এত গরম, পুরো ঘেমে যাচ্ছি। আর দেখি যাই মাঠের ওখানে, মানে তোমার পুকুরটা দেখাচ্ছি তোমাদের। এখানে একটা পুকুর আছে, এখানে ওই যে খেজুর গাছগুলো আছে দেখতে পাচ্ছ, ওই খেজুর গাছে খেজুর ধরেছে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দেখা যাচ্ছে। আর এইদিকে আছে একটা পুকুর, আর আমরা যাব ওইখানে, যেটা তোমার ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখানটা করে যাবো, ওই গাছগুলো ওইখানটা করে। তো ওখানে আশা করি যাওয়া আসবে। আর চারিদিকে ভিউটা শুধু দেখো। মোটামুটি আমাকে আধ ঘন্টা ওয়েট করিয়ে তারপরে দেখো আসছে, আস্তে আস্তে আসছে। সেই কাটারি আনতে গেছে তো গেছেই। তুই কাটারি আর জল একসঙ্গে নিয়ে আসছিস নাকি? হ্যাঁ, এত লেট করলি? সেই তখন থেকে কাটারি কাজটা আনতে, সত্যি ভাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো চলে এসছে, চলো আমরা মাঠের দিকে যাই। আর যাবো হচ্ছে ওইখানটা করে। তো দীনেশরা আগে চলে গেছে, আর আমি তোমাদের একটা জিনিস দেখাবো বলে দাঁড়ালাম। তো জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কত খেজুর ধরেছে, দেখো এখান থেকেই খেজুর কাটবো আশা করছি। দেখো খেজুর দেখো, পুরো গাছটাতে খেজুরে ভর্তি।
পুরো গাছটাতে খেজুরে ভর্তি। আর গাছটা বেশি বড় না, গাছটা ছোটো পাড়া গাছ, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো গাছটা ছোটো পাড়া গাছ, দেখো এখান থেকে গাছটা লাগাল পাওয়া যাবে খেজুরগুলো। আর ওরা যাচ্ছে ওইখানে যাচ্ছে, তো আমিও যাব। তো যাই হোক, খেজুর পারবো, এসে পারবো, খেজুর পাড়া দেখাবো এসে, ঠিক আছে? আগে যাই ওদের ওখানে, ওরা চলে গেছে অলরেডি, আমাকে যেতে হবে। আর যাবো আমরা হচ্ছে ওইখানটায়। তুই আস্তে আস্তে মাছ ধরে নিলি কোদিকে মাছটা কি কাটলি নাকি একে? ও ভাই, জলে আস্তে আস্তে মাছও দেখে নিলি তুই, অনেকটা বড় তো, এই জলে ছিল, অনেকটা বড় মাছটা কিন্তু। মাছটা নে, ধর, অনেক জল এটাই।
এটা হচ্ছে খুদি জাম গাছ। তো জাম গাছ এখনও মানে ফুল এসছে সবে, জাম সেরকম ধরেইনি। তো গাছটার মধ্যে সেরকম জাম কিচ্ছু নেই, জাস্ট ফুল আছে। তো নিচে কারো কেউ ডাল ভেঙে ফেলে রেখেছে। তো সামনে দেখতে পাচ্ছ, এ দেখো একদম ফুল জাম। তো সেই জন্য জাম পাড়া হলো না। তো জাম পাড়া হলো না বলে আমরা যে মাছটা পেয়েছিলাম, তো সেটা সবাই মিলে প্ল্যান করলাম যে পোড়াবো। তো তার জন্য মাছটাকে ভালোভাবে ধুয়েছি। আর দেখো সামনে তোমার জ্বালন করে রেডি করে রেখে দিয়েছি, তো মাছটাকে পোড়াবো বলে। তো মাছটা দেখি পরিষ্কার করবো। আর ওর দিকে জ্বালন ভাঙতে পাঠিয়েছি, ওরা দুজন আসছে জ্বালন নিয়ে।
মুখ লাগাচ্ছিস কেন? জাল পাততে গেছিস? ধরা এখানে ধরা, এই দূর করে ধরা, দূর করে ধরা এগুলো। ধরা দেব, ধরা। ছোটগুলো পেছনে কেটে যাবে। ছোট ছোট কাটলি ওগুলো কোথায় গেল দিনে? দিদি ওগুলো উপরে। দেখ দেখ, বার কর দেখ।
ওখানে যাবে এখন বার কর, বার কর, বার কর।
পুড়ে গেছে পুরো। ছালগুলো ছাড়াতে হবে তো। আগুনটা লিভিয়ে দিতে হবে তো। আর তেঁতুল গাছ আমাদের। তাহলে এখানটা হাওয়াটা খুব সুন্দর, ঠান্ডা। কলা পাতা বলতে বলতে নিয়ে এলি। কাট কাট কলা পাতা, এই ধারগুলো কাট, এই ধারটা কাট, এইখানটা কাট, কেটে দে, কাট। হ্যাঁ এইখান থেকে কাট কাট কাট। এইখানটা কাট।
অত বড় লাগবে না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, টান। বাস ফেলে দে এটা। কলা পাতাটা ধুই নে একটু এখানে, ধুই দিতে ওখানে। নেই, এখানে রাখ। হয়েছে? মাছের ডিম হয়েছে রে, ডিমটা বার কর।
কি হলো, বসে হলো?
আমাদের ক্লাসে
বোধ হয়নি আমাদের ক্লাস থেকে গেছিল।
না, ছেলে যায়নি।
ও গেছিল।
হ্যাঁ, ও আইকনে না।
একটা ছেলে যায়নি আজকে। ভিডিও দেখতে যা সত্যি।
কতগুলো ছেলে, 1 2 3 4 5 6, আমার এখানে সাতটা ছেলে, এইটুকু একটা ল্যাটা মাছ। জামগুলো হয়েছে রে, ছোট ছোট জাম পুরো। জামগুলো এখনো ফুলই ফোটেনি, জাস্ট কুড়িগুলো এসছে শুধু। জঙ্গল দেখ কত। এই গাছটা খেজুরগুলো সব সবুজ সবুজ হয়েছে। এই গাছটা খেজুরগুলো থাকে হলুদ হলুদ খেজুর পুরো। খেজুর কেমন ঝুলছে দেখ গাছটা। হ্যাঁ দিনেশ, কাট কাট।
কালকে তো লাগবে।
তো এমনি লিবি তো 200 ছেড়ে ছাড়িলে কেটে
ঝুলছে দেখ গাছটা এখন খেজুরটা। তাহলে ওই দিকে গাছে কাটবো, যেটা কাটবো না এটা থাক, যেটা পাকবে পাকার মতো সেটা কাটবো। ও ভাই ধর, এটা তাল তো হয়ে গেল নাকি? রাস্তা ধর তো। উড়ি, এটা কে কে পরিষ্কার করেছে জিনিস? চ ওইদিকে চ, ওইদিকে চ, ওইটা কাটবো তাহলে, এটা থাক, পাকাগুলো পড়বে না। কত খেজুর থাকতো ওইটা কাটলি।
আমাদের খেজুর পাড়া কমপ্লিট। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন চ্যানেলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।